দর্শক, এটা একেবারেই একেবারেই বর্ডার এলাকার একটা হাট। এখান থেকে বর্ডারের দূরত্ব সর্বোচ্চ দুই তিন কিলোমিটার বা চার কিলোমিটারের মধ্যে হবে। আপনারা অনেকেই নাম শুনছেন যে হিলি স্থলবন্দর বা হিলি বর্ডার, এখান থেকে আট কিলোমিটারের মতো হিলি দূরত্ব হবে। একেবারেই শেষ প্রান্তে সীমান্তবর্তী এলাকা থেকে আপনাদেরকে আজকের বাজার থেকে মহিষের দাম দরের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। মোটামুটি কিন্তু হিউজ পরিমাণে মহিষের আমদানি হয়েছে, এই যে দেখেন প্রচুর পরিমাণে মহিষ আছে। আমরা আপনাদেরকে টুকটাক একটু মহিষের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে সেরকম কিন্তু মহিষের মালিকের সঙ্গে এখন পর্যন্ত সাক্ষাৎকার হয়নি। কিন্তু আমদানিগুলো একটু দেখায় দেয় আপনাদেরকে। এই যে দেখেন চারদিকে মোটামুটি যথেষ্ট ভালো পরিমাণে আমদানি আছে। আপনারা যদি একটু দূরে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা খামালে কিন্তু মহিষ ইনশাল্লাহ ভরপুর আছে। তো চলুন আপনাদেরকে শুরু করি। এই যে ইন্ডিয়ান মোররা জাতের মহিষ বলে এগুলোকে, ছেলে মহিষ, সবই ছেলে মহিষ, মোটামুটি চা দেখতে সব ছেলে মহিষ। বড় ভাই সব কি ছেলে মহিষ না মহিষ আপনাদের না? পিছনে মহিষের মালিক আছে। আর এগুলার তেমন কিন্তু পাটিপত্র গতি দেখতেছি না, যা আছে টুকটাক বেচা বিক্রি হচ্ছে। তো আপনারা কিন্তু এই হাটটা ভিজিট করে এরকম মহিষগুলা কিন্তু খুবই সুন্দরভাবে কিনতে পারবেন। দাম দরের ইনশাল্লাহ কোনো একটা ব্যাপারের সঙ্গে কথা বলে আপনাদেরকে দামের ধারণা দেবো। এই পাশেও কিন্তু চলতেছে মহিষের দাম দর, বেচা বিক্রি চলতেছে, আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে
আরে কাকু মুখ ঘুরে বাইরে
চলছে দেখাশোনা পাঁচবিবি পৌর মহিষের হাট থেকে, সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার। দেখি কেমন দাম তো চাচ্ছে। শুরুতে কেনাকাটা দেখতেছিলাম আমরা, এই দেখাশোনা চলমান দর্শক।
না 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 না, খুন নাই খুন নাই,
সেই সুবিশাল সুবিশাল দুটো মহিষ, দুটোই ছেলে মহিষ, আরিয়া মহিষ।
হামাই নিয়ে আসবো বস, মহিলা হামাই নিয়ে আসবো। এনা খুন নাই, এনা খুন নাই মজলে, হ্যাঁ একটা খুদ নাই মজলে, মুখ কেন কিনে দাও মহিলা গোস্ত লাগবে, হামাই যাবো হামাই যাবো দাও কাকিমা তাহলে মোট হামাই
এই একদম দেখাশোনা করতেছে।
বাবুক লেওয়া লাগবে না, আর পারে দেখ কই নাই।
হ্যাঁ
উসার করে ফেলা দাও, উসার করে ফেলা দাও, অন্য কিছু না। এ বাবা এটা বাদ দে, এটা বাদ দে।
আচ্ছা, এই মহিষের পায়ে একটু প্রবলেমের কারণে কিন্তু এটা রিজেক্ট চলে যাচ্ছে। দুইটা ম্যাচ ছিল, তার মধ্যে একটা পছন্দ, দেখা যাক জোড়া মিলাই নিতে পারে কিনা। জোড়া মিলাই কত দাম দর চাচ্ছে আর কোথাকার পাটিপত্র আছে।
জোড়া সারে আর জোড়া সোনার আর তো সাঙ্গার উপর নিয়ে হবে। এই দেখো, এই দেখো, এই মজুর জোড়া জোড়া দেখো। হ্যাঁ যাবে মজুরা এক মিনিট। হ্যাঁ এই দেখো, বলো ভাই, এই জোড়া মিল দেখো। হবে সোয়া চাল দিলে হবে।
চলছে দেখাশোনা, দুইটা মহিষ মেবি বেচা বিক্রি গুলো। ভাই দাম দর হয়ে গেছে ভাই এগুলোর?
না হয়নি এখন।
এখনো হয়নি।
আয় আয় আয়
চলো মান, খুব সুন্দর মহিষ দর্শক, একবারে মিসমিসে কালো। চেষ্টায় আছি লাস্ট কত দাম দর করে সেটা দেখার জন্য। আপনারা অনেক হয়তো বিরক্ত হচ্ছেন এই পর্যায়ে আসে ভাই চার মিনিট যাবত শুধু দুইটা মহিষে দেখাচ্ছেন। ভাই চেষ্টা করতেছিলাম বেচা বিক্রিটা লাইভ দেখানোর চেষ্টায়, তবে এখন পর্যন্ত কিন্তু এইভাবেই চলতে আছে। মহিষ কিন্তু হিউজ পরিমাণ আমদানি দর্শকের, সবই ম্যাক্সিমাম ইন্ডিয়ান মহিষ, মানে বর্ডার ক্রস মহিষ এগুলো।
আপনি এই দুটাই মশলা, এই দুটাই মশলা।
আর যারা কিনবে তাদের এখনো ডিসিশন ফাইনাল না, কোনটা কিনবে কোনটা কিনবে না। তাদের একটু এই পাশে দুটো মহিষ আছে, এই দুটো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব, কিনে রাখছে নাকি বিক্রি হবে এটা। চাচা এগুলা কি বিক্রি হয়ে গেছে চাচা?
না ভাই না, বিক্রি হয়নি,
এখনো হয়নি না? এগুলো তো বিক্রির জন্য রাখা হয়েছে। বয়সে কেমন আছে?
বয়স হয়নি।
দাঁতে আসেনি, বছর পার হয়েছে তো। কেমন দামের একটু ধারণা দেবেন তো, জোড়া কত আছে?
ও ভাই তিনশো বলতেছে,
কাস্টমার তিন লাখ পর্যন্ত বলছে, দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যাবে ভাই?
তিনশো চল্লিশ পর্যন্ত টার্গেট।
তিন লাখ চল্লিশ। পাটিপত্র আছে কেনার মতো?
আর ওই তিনশো তিনশো বিশ
তিনশো বিশ পর্যন্ত আছে, আর আপনার তিনশো চল্লিশ আছেন, লাস্ট তিরিশ পঁচিশ তিরিশ হলে দেওয়া যাবে নাকি ভাই? তিন লাখ পঁচিশ তিরিশ হলেই। এই যে এই যে সুবিশাল সুবিশাল দুইটা ছেলে মহিষ বেচা বিক্রি করবে এরকম একটা ধারণা দিয়েছে দামে। প্রত্যেকটা খামালে কিন্তু মহিষের দেখাশোনা পরিদর্শন চলতেছে। এই যেখানে আবারও চলে আসলো এই দুটো, সব কিন্তু খুলে খুলে দেখতেছে।
দেখা যাক কত দিয়ে হয়। হ্যাঁ, একটা ভিডিওতে অনলি একটা জোড়ারই দাম দর জানাচ্ছি, বাকিগুলো কিন্তু কন্টিনিউয়াসলি দেখানোরই চেষ্টা করতেছি। বর্ডার ক্রস মহিষ হওয়ার কারণে কিন্তু এরকম টুকটাক দাঁত ভেঙে যায়। দর্শক, এগুলো মোটামুটি আপনার তিন লাখ কাছাকাছি হলেই বেচা বিক্রি হবে, যতটুকু আলোচনা শুনে বুঝলাম আর কি। এই জোড়াটা তিন লাখের মতো হলেই বেচা বিক্রি করবে এরকম একটা ধারণা দিচ্ছে। বয়সে আপনার দেড় বছরের মতো বয়স আছে, আলাদা করে রাখলো। তো যারা এরকম সুন্দর সুন্দর মহিষগুলো কিনতে আসতে চান পাঁচবিবি হাটটা ভিজিট করতে পারেন। এই পাশেও মহিষ কিন্তু আছে, মহিষ আমদানি চা দেখতেছেন, এগুলো কিন্তু ভরে থাকে। তো আজকে কেন জানি একটু আমদানি কম আছে, আর কাস্টমারও তেমন নেই, কাস্টমার একদম ফাঁকা। চাইলে কিন্তু আপনারা এরকম সুযোগগুলো কাজে লাগিয়ে সুন্দর সুন্দর মহিষ কালেক্ট করতে পারেন। আচ্ছা আচ্ছা, আপনার কি এই জোড়া সামনে জোড়া? না, এই জোড়া, এগুলো বয়স কেমন চাচা? অদাঁত। অদাঁত। একটু ছোট করে দাম দর বলে দেন তো।
দাম দর তো চাচ্ছি দুইশো পঞ্চাশ,
দুই লাখ পঞ্চাশ, মানে আড়াই লাখ টাকা দাম চাচ্ছেন দুইটা মিলে। আজকে কেউ কথা বলছে কেনার জন্য?
বলছে দুই ভাঙবে বলে,
দুই ভাঙ্গে পুরোপুরি দুই হলে দেওয়া যাবে?
দুই পুরোপুরি হলে দেওয়া যাবে।
আল্লাহ ভরসা, দেখা যাক নতুন কোনো পার্টি আসে কিনা দুই লাখ। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের আর বেশি বিরক্ত করবো না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।